সাইবার প্রতারণার জাল ছড়িয়ে পড়েছিল রাজ্যের সীমানা ছাড়িয়ে। সেই জাল কেটে এবার পুলিশের হাতে ধরা পড়ল দুজন। কলকাতা পুলিশের সাইবার থানার একটি বিশেষ দল বুধবার গভীর রাত্রে ওড়িশার খোর্দা জেলায় অভিযান চালিয়ে গ্রেফতার করেছে দুই অভিযুক্তকে। ধৃতদের নাম কাসেব হোসেন ও মোহাম্মদ জিশান। কাসেবের বাড়ি তপসিয়া রোডে আর জিশানের বাড়ি তিলজলায়। পুলিশ সূত্রে খবর, দুজনেই বহুদিন ধরে অনলাইনে প্রতারণার সঙ্গে যুক্ত ছিল। পুলিশ সূত্রে এও জানা গিয়েছে যে সাইবার থানায় গত নয়ই সেপ্টেম্বর মামলা নাম্বার উনপঞ্চাশ বাই পঁচিশ IT আইন, ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশের একাধিক ধারা অনুযায়ী মামলা রুজু হয়েছিল। সেই মামলার তদন্তেই বুধবার গভীর রাত্রে ওড়িশার পাহালা থানার অন্তর্গত লোবাল রেসিডেন্সি রোড এলাকায় হানা দেন কলকাতা পুলিশের দল। তল্লাশিতে ধৃতদের কাছ থেকে তিনটি মোবাইল ফোন, একটি ম্যাকবুক ও বেশ কিছু সন্দেহজনক স্ক্রিনশট উদ্ধার হয়েছে। পাশাপাশি কাশেবের তপসিয়ার বাড়িতে অভিযান চালিয়ে দুটি রাউটার বাজেয়াপ্ত করা হয়েছে। আজ দুপুর দেড়টা নাগাদ পুলিশ সূত্রের খবর অনুযায়ী প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে যে তারা দুজনেই কলকাতা সহ একাধিক জায়গায় সাইবার জালিয়াতির সঙ্গে জড়িত। তদন্তকারীরা এখন উদ্ধার হওয়া ডিভাইসগুলোর ডিজিটাল ফরেন্সিক বিশ্লেষণ শুরু করেছেন। গ্রেফতার হওয়া দুই অভিযুক্তকে বৃহস্পতিবার আদালতে তুলে ট্রানজিট রিমান্ডের আবেদন জানানো হবে বলেই জানিয়েছেন তদন্তকারীরা।